অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতাল কলকাতা পূর্ব ভারতের বেসরকারি খাতে প্রথম বাইপ্লেন ক্যাথ ল্যাব চালু করল শিলিগুড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে। এই আধুনিক সুবিধা উন্নত কার্ডিয়াক, স্নায়ুবিদ্যা ও ভাস্কুলার চিকিৎসায় এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হল, যা এই অঞ্চলের মানুষকে বিশ্বমানের চিকিৎসার আরও কাছাকাছি নিয়ে আসবে। বাইপ্লেন ক্যাথ ল্যাব একটি অত্যাধুনিক সিস্টেম, যা জটিল রোগ নির্ণয় ও চিকিৎসায় দ্রুততা এবং নিখুঁততা প্রদান করে। এটি দুটি সি আর্ম দ্বারা সজ্জিত, যা একসঙ্গে একাধিক এক্স রে ছবি ধারণ করতে পারে এবং ডাক্তারদের অঙ্গ প্রত্যঙ্গ ও রক্তনালীর ত্রিমাত্রিক 3D বিস্তারিত দৃশ্য প্রদান করে। একই সিস্টেমে ইমেজিং এবং প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় চিকিৎসকেরা ন্যূনতম আক্রমণাত্মক চিকিৎসা আরও নির্ভুলতা ও নিরাপত্তার সঙ্গে সম্পন্ন করতে পারেন। অ্যাপোলো হাসপাতাল কলকাতার Director Medical Services Doctor Surinder Singh Bhatia বলেন, বাইপ্লেন ক্যাথ ল্যাব চালুর মাধ্যমে আমরা উন্নত ও সুনির্দিষ্ট স্বাস্থ্যসেবার দিকে এক বড় পদক্ষেপ নিলাম। এই প্রযুক্তি আমাদের জটিল কেস আরও আত্মবিশ্বাসের সঙ্গে পরিচালনা করতে সহায়তা করবে এবং চিকিৎসার ফলাফল আরও উন্নত করবে।
ये बाईप्लेन एंजियोग्राफी सिस्टम ये कैसे फर्क है, ये इसमें क्या ऐसा है जो हम सिंगल प्लेन से नहीं कर सकते हैं? क्योंकि बाईप्लेन में साइमल्टेनियसली दो जगह से इमेज आता है। अगर दो जगह से एक बाइनोकुलर विजन जैसे आप देखते हैं, दो आंख से देखना और एक आंख से देखना फर्क है। लेकिन बाईप्लेन आपको ना कि दो आंख से देख रहा है, बल्कि आपको आगे से भी देख रहा है और पीछे की साइड से भी देख सकता है। ये बाईप्लेन एंजियोग्राफी सिस्टम का ताकत है, ये उसका पावर है कि वो थ्री डायमेंशनल चारों तरफ से देख सकता है। दूसरा भी देख सकता है, लेकिन दूसरे में क्या लगता है कि समय लगता है, पहले आगे से फोटो खींचेगा फिर पीछे से फोटो खींचेगा, जो कि समय हमारे पास हर पेशेंट के लिए वो समय नहीं है। हमारे पास में इसके लिए समय नहीं रहता है। दोनों साइड से साइमल्टेनियस फोटो खींच करके कंसल्टेंट उसी वक्त स्क्रीन पर देख सकता है कि कैसा इसका बनावट है, अगर एन्यूरिज्म है वो कैसा बनावट है और उसको कैसे हम अप्रोच कर सकते हैं, कौन सा डिवाइस सबसे सूटेबल रहेगा इसके लिए, क्योंकि वो एक ही समय में आगे और पीछे से देखता है। इससे हमें क्या लगता है कि जो हम उसमें एक डाई डालते हैं पेशेंट के लिए, वो डाई का इस्तेमाल भी कम पड़ता है। और डाई का इस्तेमाल कम पड़ने से क्या फायदा है, क्योंकि जो भी डाई रहता है उसका थोड़ा थोड़ा किडनी का अफेक्ट आता है, बॉडी के ऊपर, शरीर के ऊपर अफेक्ट आता है। तो ये डाई का इफेक्ट, क्योंकि हम एक साथ आगे और पीछे का फोटो खींच रहे हैं तो इससे जल्दी हो जाता है और डाई का इस्तेमाल भी कम लगता है। तो ये थ्री डायमेंशनल दोनों साइड से फोटो खींच के उसको रिकंस्ट्रक्शन करना और एक कंसल्टेंट को ये आइडिया देना कि ये कैसा हमारा अंदर का बनावट है ब्लड वेसल का, कैसा एन्यूरिज्म का बनावट है और हमें कौन सा सबसे अच्छी तरीके से इसको अप्रोच करना, ये हमारे को एक बाईप्लेन एंजियोग्राफी सिस्टम देता है। इसके अलावा बाईप्लेन एंजियोग्राफी से हम और क्या ऐसी जो जगहें हैं जहाँ पे हमें थ्री डायमेंशनल इफेक्ट चाहिए, जैसे एक चीज बोलते हैं आर्टीरियोवेनस मैलफॉर्मेशन, जो कि एक ब्रेन के अंदर एक जंगल जैसा है ब्लड वेसल्स का, कई दफे वो भी रहता है, उसका सर्जरी करने से पहले भी हम उसको किसी दवाई से या डाई से उसको कम करते हैं।
সিনিয়র কার্ডিয়াক ও ভাস্কুলার সার্জন ডক্টর সুশান মুখোপাধ্যায় বলেন, বাইপ্লেন ক্যাথল্যাব ডাক্তার ও রোগী উভয়ের জন্য এক বিপ্লবাত্মক পরিবর্তন। সূক্ষ্ম রক্তনালী ও অঙ্গ প্রত্যঙ্গের স্পষ্ট 3D দৃশ্য আমাদের আরও নিখুঁতভাবে প্রক্রিয়া সম্পন্ন করতে সক্ষম করবে, যা নিশ্চিত করে নিরাপদ ও কম আক্রমণাত্মক চিকিৎসা।
দেখবেন যত টেকনোলজি এগোচ্ছে, এখন চিকিৎসা পদ্ধতি কিন্তু মিনিমাল থেকে মিনিমাল, অর্থাৎ মানুষের কাটা ছেঁড়া বা মানুষের প্রবলেমগুলো অনেক কম করে সেই চিকিৎসাগুলো করা হচ্ছে। এর পেছনে কারণটা কি বা কি জিনিস দিয়ে আমরা এগুলো করতে পারি? আমরা যেরকম কার্ডিয়াক সার্জারিতে আমরা মিনিমাল অ্যাক্সেস আর রোবোটিক কার্ডিয়াক সার্জারি করছি, কেন করতে পেরেছি? তার কারণ হচ্ছে ইনফরমেশন। যত মেডিকেল ইনফরমেশন আমাদের কাছে যত টেকনোলজিক্যালি অ্যাডভান্সড ওয়েতে আসবে, ভাবে আসবে, যত ইনফরমেশন গ্যাদার করতে পারবো, তত স্পেসিফিক চিকিৎসা কিন্তু মানুষকে দেওয়া যায়। এবং তারই একটা নতুন পদক্ষেপ এই মাল্টিপ্লেন বাইপ্লেন ক্যাথ ল্যাব আমরা নিয়ে এলাম এখন অ্যাপোলোর তরফ থেকে, যেটা নাকি ডায়াগনোসিস করতে অনেক সুবিধা হয়ে যায়। ব্রেনের ব্যাপারটা আপনি শুনলেন ডক্টর ঘোষের কাছ থেকে, যে ছোট ছোট ভেসেলে বিভিন্ন প্লেনে যদি একবারে দেখা যায় তাহলে তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা এবং স্ট্রোক চিকিৎসা একটা যুগান্তকারী জায়গা কিন্তু চলে এসেছে। সেই মতোই শরীরে অন্যান্য জায়গায় ভাস্কুলার প্রবলেম আছে, ভেসেল আছে, ব্লাড ভেসেল, সেই সব জায়গায়ও যদি সমস্যা তৈরি হয় তার চিকিৎসাতেও কিন্তু এই ক্যাথ ল্যাব সাহায্য করবে। যেটা নাকি আলোচিত হলো যে এটা থ্রি ডাইমেনশনাল এফেক্ট পাওয়া যাবে, এত সুন্দর ম্যাগনিফিকেশন ইনফরমেশন পাওয়া যাচ্ছে, যেখানে গিয়ে ছোট ছোট তার ঢুকিয়ে আমরা কিন্তু তার চিকিৎসা, মানে মারক রোগের চিকিৎসা করা সম্ভব হচ্ছে। আমাদের এখানে যেরকম বিভিন্ন ব্লাড ভেসেল আছে শরীরে, সেসব জায়গা ছাড়াও অ্যানিউরিজমস ফরমেশন যেগুলো হয়, যে রক্তবাহী ধমনীগুলো স্ফীত হয়ে যায়, সেখানে রাপচার হয়ে মানুষের প্রাণনাশ হতে পারে, সেগুলোর চিকিৎসাতে ওই ফ্লো ডাইভার্টার বলে, সেই সব নতুন ধরনের পদ্ধতি পাওয়া যায় ক্যাথেটারের মাধ্যমে, সেগুলো দিলে আর অপারেশনের প্রয়োজন কমে যায় বা একবারে জিরো হয়ে যায়, কাটাছেঁড়া করে অপারেশনের প্রয়োজন হয় না। ট্রান্স ক্যাথেটার রুটে এই চিকিৎসাগুলো করা সম্ভব হবে এবং এই ক্যাথল্যাব সেই সব কাজ করতে সাহায্য করে। Multi dimensional cath lab, multiplane. কাজেই যত মানুষের ইনফরমেশন আমরা গ্যাদার করতে পারবো, যত টেকনোলজিক্যালি অ্যাডভান্স ওয়েতে গ্যাদার করতে পারবো, তত চিকিৎসা করতে সুবিধা হবে, মানুষের সমস্যা কম হবে, কাটাছেঁড়া কমে গেছে। যে কোনো ওপেন হার্ট সার্জারি, এখন আমরা কোনো ওপেন হার্টের গল্পই নেই, এখন 1 ইঞ্চি 2 ইঞ্চি সার্জারি বা ছোট ছোট ছিদ্র করে রোবটের মাধ্যমে করতে পারছি, কারণ আমরা ইনফরমেশন আগে থেকে গ্যাদার করতে পারছি। সিমিলারলি যদি এই ক্যাথ ল্যাবের মাধ্যমে আরো ইনফরমেশন আমরা দিতে পারি, এরপরে তো কাটাছেঁড়ার প্রয়োজনই হবে, ছোট্ট জাস্ট একটা ক্যাথেটার পাস করে আমরা এই চিকিৎসাগুলো করে নিতে পারবো আরো এফেক্টিভলি। কাজেই টেকনোলজি আমাদের কিন্তু চিকিৎসা পদ্ধতিটাকে এগিয়ে যেতে সাহায্য করে, মানুষের প্রবলেমগুলো অনেক সহজে চিকিৎসা করার জায়গাটা দেখিয়ে দিচ্ছে। তার মধ্যে এটা একটা প্রধান পদক্ষেপ। আমাদের ইস্টার্ন রিজিয়নে অ্যাপোলো হাসপাতাল সবসময় চেষ্টা করে গেছে মডার্ন টেকনোলজিগুলো নিয়ে আসতে, যাতে মানুষের কাছে পৌঁছতে পারে। এটা তার মধ্যে এটা একদম রিসেন্ট পদক্ষেপ।
সিনিয়র নিউরোলজিস্ট ও বিভাগীয় প্রধান ডক্টর অমিতাভ ঘোষ এবং সিনিয়র কার্ডিওলজিস্ট ডক্টর দেবাশিস ঘোষ তাদের মতামত শেয়ার করেন। তারা জানান, এই আধুনিক সুবিধা অঞ্চলের চিকিৎসা মানকে উন্নত করবে এবং জটিল রোগীদের জন্য নতুন আশার আলো জ্বালাবে। তারা আরও উল্লেখ করেন যে অ্যাপোলো আবারও পূর্ব ভারতের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি আনার ক্ষেত্রে একটি নতুন মানদণ্ড স্থাপন করল।
আজকাল ঠিক আপনারা বহুদিন ধরে জানেন, কার্ডিয়াক ডাক্তাররা কার্ডিয়াক অ্যানজিও করে, অনেক শুনেছেন। এখন আমরা যেটা করছি ব্রেন অ্যানজিও, সে তো বিভিন্ন জিনিসের জন্য আগে করা হতো, কিন্তু ক্লট ছড়ানোর জন্য ব্রেন অ্যানজিওটা তুলনামূলকভাবে নতুন। ইনফ্যাক্ট এত নতুন যে প্রথম সাকসেসফুল কাজগুলো পরপর পরপর পাঁচখানা সাকসেসফুল কাজের রিসার্চ বেরোলো মাত্র 2015 সালে পৃথিবীতে, 2015। তারপর থেকে ওটা আস্তে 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 এগোচ্ছে এবং আমরা অলরেডি এটা এখানে আমাদের অ্যাপোলো হাসপাতালে নিয়ে এসেছি। একদম কাটিং এজ, যেগুলোকে বলে ওই দু তিন রকমের হয়। একটা হচ্ছে আপনার ক্লটটাতে আমরা নলটা ঢুকিয়ে দিলাম, ক্যাথেটারগুলো ঢুকিয়ে একটা সাকশন করে ক্লটটাকে বের করে নিলাম, সেটা একটা হয় সাকশন মেকানিজম। আর একটা হয় ক্লটটাকে কাছে গেলাম, তারটা ঢুকলো, নিয়ে তারপরে ওইখানে একটা জালের মতো আমরা খুলে দিলাম, স্টেন্টিং। আপনারা হার্টের ক্ষেত্রে স্টেন্টিং অনেক শুনে থাকবেন। একটা জালের মতো খুলে দিলাম, খানিকক্ষণ ওখানে রাখা হলো, ক্লটটা জালের সাথে এবার মিশে গেল, মানে লেগে গেল, আস্তে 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 ওটাকে বের করে দিলাম, সার্কুলেশন ফিরে এলো এবং আমাদের রুগীদের রিমার্কেবল বেনিফিট হয় যদি আমরা এটা ঠিক করে সময় মতো করতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 4.5 ঘন্টা না, 6 ঘন্টা তো বটেই, 6 ঘন্টার উপরে 24 ঘন্টা পর্যন্ত সিলেক্টেড পেশেন্টদের, সিলেকশন ক্রাইটেরিয়া আছে, আপ টু 24 আওয়ার্স পর্যন্ত আমরা এটা করতে পারি। সো আগে যে আমাদের ছিল তাড়াতাড়ি দৌড়ে না এলে হবে না, সেটা এখনো প্রযোজ্য, কারণ ইনজেকশনটা লাগে 4.5 ঘন্টার মতো। কিন্তু যদি বড় ক্লট থাকে, which is the worst, the most dangerous, বড় ক্লট, তার জন্য কিন্তু হাতে আমাদের অনেকটা সময় আছে, এসে গেছে এখন because of the current research. তো এইভাবে আমরা এই যে ক্যাথ ল্যাবগুলো, আমাদের modern cath lab, modern technology, সেটা দিয়ে এখন এগুলো আরো সহজ হয়ে গেছে। আমাদের এক্সিস্টিং ক্যাথ ল্যাবে তো হচ্ছিলই, এখন আরো সহজ, আরো ইজি, আরো বিভিন্নভাবে ওটাকে দেখা যায়।